আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা ফেলে করছেন অসংখ্য ধন্যবাদ। ছোটোবেলা থেকে আজ পর্যন্ত অনেক একটা টেনশনে থাকতাম যে আল্লাহ, মরার পরে তুমি যদি দোজক দাও, দোজকের আগুন হয়তো সহ্য করতে পারবো না, তো দোজকের আগুন কিভাবে সহ্য করব, তুমি আমারে জান্নাত দিও। অন্তত আমি মনে মনে আল্লাহর কাছে সবসময় বলতাম, এখনও বলি। তারপরে আল্লাহর কাছে মাঝে মধ্যে এমন কথাও বলতাম যে আল্লাহ, তোমার কি মায়া হবে না আমাদেরকে দোজকে দিতি? যে গুনার জন্য যদি তুমি দোজকে দাও, তাহলে তুমি আমাদেরকে এত সুন্দর করে পাড়ায় মানুষ বানায় পাঠাই দুনিয়ায় পাঠাইছো কেন, যদি দোজক আমাদের দোজকে দিবা? তো দেখেন, আমি হিন্দুদের একটা ভিডিও দেখে আমি কেমন আল্লাহর সাথে আজকে আবার জন্য আরেকটা কথা জিজ্ঞেস করতেছি কি, আল্লাহ তুমি তো দুনিয়ায় আদম জাত বানাইছো, মানুষ বানাইছো, মানব জাতি বানাইছো, তো দেখো আল্লাহ, আমাদের সেই মানুষ কেউ রে ফুড আসছে, আমরা তাকাই তাকাই দেখতেছি, কই আমরা তো প্রতিবাদ করতেছি না যে সে তো মানুষ ছিল, সে তো তোমারে ইনকাম করে খাওয়াইছে, তারে তুমি বাবা বলে ডাকিছো, তারে ছোটবেলাতে তোমার বাবা তোমারে লালন পালন করে যাচ্ছে, করে গেছে, তো তোমরা কেন ওকে পোড়াচ্ছ? কি অপরাধ করেছে, কি দোষ করেছে যে ওরকম পোড়াচ্ছ? তো পোড়াচ্ছে, শুধু পোড়াচ্ছে না, পোড়ায় যখন পোড়া হয়ে যাচ্ছে, হাত পাও কুজো হয়ে যাচ্ছে, তখন এক একটা বাড়ি মারতেছে, এক একটা বাড়ি মারতেছে, আর সে বাড়ি খাইয়ে আবার লাশটা ফুলে ফুলে কদ্দূর উঁচু হয়ে হয়ে রয়েছে। তো আস্তাগফিরুল্লাহ মিন জালি, আল্লাহ যেন এরকম আমাদের মুসলমান করে পাঠাইছে, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে এই আগুনের অন্তত দেখা লাগবে না যে আমাদের ফ্যামিলি পরিবারকে কেউ এরকম আগুনে দিয়ে পোড়াচ্ছে আর এই অবস্থা করতেছে। তো যাই হোক, আমি এরকম দৃশ্য আমি নিজে চোখে ভিডিওটা দেখলাম তাকাই তাকাই যে এক হিন্দু তার বাবাকে ওরকম করে পোড়াচ্ছে, সেই ছেলেতেই আগুন দিছে আর ওরকম তার ফ্যামিলি পরিবার ওরকম করে বাড়চ্ছে আর আগুন দিয়ে দিয়ে পোড়াচ্ছে, পোড়াই ফেলাচ্ছে। তো আমি তখন আল্লাহর কাছে আবার ভাবলাম আর বললাম, আল্লাহ মানুষ তুমি একই মানুষ বানাইছো, আমাদের দুনিয়ায় পাঠাইছো, অথচ আমরা কিছু মানুষ কবর দিছি কি আস্তে করে একটু হালকা গরম পানি, বেশি গরম পানি দিয়েও গোসল করায় না, যে আমাদের মরা মুর্দার কষ্ট পাবে, ব্যথা পাবে, সে বলতে পারবে না। অথচ আর একদিকে দেখা যাচ্ছে পুড়াইয়ে তারে কয়লা করে ছাই বানায়, আগুন দিয়ে বর্ষ করে ছাই বানায়, একেবারে পানির ভিতর মিশিয়ে দিয়ে দিচ্ছে যে ছাই হয়ে পানির ভিতর মিশে যা। তার মানে বুঝলাম না, তো মানুষের কি একটু মায়া লাগতেছে না? তো তখন আমার ভুলটা ভেঙে গেল যে আল্লাহ পাক ঠিক এরকম যে এই দুনিয়ার প্রতি মানুষকে ইনকাম করে খাওয়াইছে, সে হোক হিন্দু, সে বাবাটা হোক হিন্দু, সে তো মানুষ, আমি তো মনে করি সে মানুষ, সে তো মানব জাত, আল্লাহ তো মানুষ করে তাকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠাইছে, আর সেই মানুষ হয়ে কিন্তু তার ছেলে মেয়ে সন্তান বউ বাচ্চা বাল বাচ্চা যা কিছু আছে সব ইনকাম করে খাওয়াইছে, বাবা বাবা করে ডাকছে, কোলে মুখে নিচে চুমো দেছে, অনেক আদর মায়া মমতা ভালোবাসা দিয়ে মানুষ করার পরে যখন এই ভিতর থেকে জান পাখি প্রাণ পাখিটা যখনই উড়ে গেল তখনই তার কোনো দাম নাই, তারে আগুনে দিয়ে পুড়াইয়ে বাড়োই ধরে শেষ করে ছাই করে নদীর মাঝে গাঙ্গের ভিতর বাসায় ধুয়ে দিয়ে থুয়ে চলে আসলো। তো তাকে তো একটু মায়া করলো না। তো আমার আল্লাহ পাক আমাদের দুনিয়াতে পাঠাইছে, আমার কথার মূল কথা হচ্ছে এটা যে আমার আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে নিশ্চয় কোনো কারণে, নিশ্চয় কোনো কারণে যে আল্লাহ পাক আমাদের দুনিয়া পাঠাইছে। পাঠায় ফল ফুল খাদ্য অক্সিজেন কত সুন্দর রাখছে, আমাদেরকে ভালো রাখছে। কিন্তু সেই আল্লাহ পাকের হুকুম যদি আমরা না মানি আর আল্লাহ পাকের কথা মতো যদি না চলি, আল্লাহর সাথে যদি আমরা ওরকম কোনো কোনো ইমান নিয়ে যদি মরতে না পারি, তা আল্লাহ আমাদেরকে ওরকম জাহান্নামে আগুনের মধ্যে নিক্ষেপ করে এরকম পোড়াবে, আর তখন আল্লাহরও মনে হয় মায়া লাগবে না। কারণ বান্দা তুই আমার সাথে দুনিয়াতে নাফরমানি করে আইছিস, অন্যের হক নষ্ট করছিস, অন্যের রিজিক বন্ধ করেছিস, অন্যের হত্যা করেছিস, আজকে তুই জাহান্নামের আগুনে পড় আর আমি তাকাই তাকাই দেখি। কারণ দুনিয়ার পরে কিছু মানুষ তো দেখাচ্ছে যে সন্তানে বাপেরে পুড়াই দিচ্ছে, দিয়ে তার তাকাই তাকাই দেখতেছে, এত আদরের বাপ। তাহলে আল্লাহ তো নিশ্চয় আমাদের অপরাধের জন্য অন্যায়ের জন্য আমাদেরকেও পোড়াবে। কারণ দুনিয়ার মানুষ অপরাধ না করে যেহেতু আগুনে জ্বলতেছে, আর আমরা তো অপরাধ করতেছি। তো আমার কথায় যদি ভুল হয়ে থাকে সবাই ক্ষমা করে দিয়েন। তো আমি এটা আমার নিজের বিবেক থেকে এইগুলো আল্লাহর সাথে বলা কওয়া করি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিয়ে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন আমার ভিডিওটি। আল্লাহ হাফিজ।